আমার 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 আমার
দুর্গা দুর্গা দুর্গা। মা, তোর দুর্গা নামের মহিমা বল। শুনবি বাবা আমার দুর্গা নামের মহিমা? শিব বলছেন, অষ্টোত্তর সহস্রন্তু যো জপেত ভক্তিমান নর প্রত্যহং পরমেশানি তস্য পুণ্যফলং শৃণু। ধনার্থী ধনমাপ্নোতি জ্ঞানার্থী জ্ঞানমেব চ রোগার্ত মুচ্যতে রোগাং পাপানুমুচ্যতে পাতকি পুত্রার্থী পুত্রমাপ্নোতি দেবী সত্যং ন সংশয়। অযুতং যো জপেদ ভক্তা প্রত্যহং পরমেশ্বরী নিগ্রহানুগ্রহে শক্ত সভবেৎ কল্পপাদপ। তস্য ক্রোধাৎ ভবেন মৃত্যু প্রসাদে পরিপূর্ণতা এবঞ্চ ত্বং বিজানীয়াৎ সমর্থং সর্বকর্মণি। রুদ্রযামল। যে ভক্তিমান মানব অষ্টোত্তর সহস্র দুর্গানাম প্রত্যহ জপ করে তার পুণ্যফল শ্রবণ করো। সে যদি ধনকামী হয় তাহলে ধনলাভ করে, যদি জ্ঞানার্থী হয় তাহলে অহং ব্রহ্মাস্মি এই জ্ঞান লাভ ইচ্ছু ব্রহ্মজ্ঞানে দৃঢ়স্থিতি লাভ করে থাকে। রোগ পীড়িত রোগ হতে মুক্ত হয়। পাতকী ব্যক্তি নিত্য হাজার আট দুর্গা নাম জপ করলে পাপ হতে মুক্ত হয়ে যায়। যদি কোনো অপুত্রক ব্যক্তি পুত্রলাভের কামনায় নিত্য অষ্টোত্তর সহস্র দুর্গা নাম জপ করে তাহলে সে পুত্রলাভ করে। হে দেবী, ইহা সত্য, এতে কোনো সংশয় নাই। রোজ হাজার আট দুর্গা নাম জপ করলে ধনার্থী ধনলাভ করে, জ্ঞানার্থী জ্ঞান লাভ করে, রোগী রোগ হতে পাপী পাপ হতে মুক্ত হয় মা, পুত্রকামী পুত্র লাভ করে। বাবার এই কথা বিশ্বাস করব বলে তো মনে করছি, কিন্তু মন যে কিছুতেই বিশ্বাস করতে চাইছে না মা। বাবা, শিববাক্য যে কখনো মিথ্যা হতে পারে না, পারে না, পারে না। ইচ্ছা হয় তুই পরীক্ষা করে দেখতে পারিস। যে ব্যক্তি যে কামনা করে দুর্গা নাম জপ করবে তার সে কামনা পূর্ণ হবেই, ইহা ধ্রুব সত্য। কতদিনে হবে মা? তার কোনো স্থির নাই বাবা। সে যদি অত্যন্ত পাপী হয়, দুর্গা নাম জপ করতে করতে আগে তার পাপ দূর হবে, তারপর সে তার বাঞ্ছিত ফল লাভ করবে।
তবে ভক্তি সহকারে জপ করতে হবে। যে মানব ভক্তিভাবে প্রত্যহ অযুত দুর্গা নাম জপ করে সে কল্পতরু হয়, সে নিগ্রহ অনুগ্রহ করবার শক্তি লাভ করে, তার ক্রোধে মৃত্যু হয় এবং প্রসন্নতায় পরিপূর্ণ লাভ হয়ে থাকে। এইরূপ তাকে সমস্ত কর্মে সমর্থ বলে জানবি। মাত্র দুর্গা নাম জপ করলে এরকম শক্তি লাভ হবে মা? নিশ্চয়ই হবে বাবা। তুই জপ করে দেখ না, প্রত্যহ দশ সহস্র দুর্গা নাম জপ কর। তুই জপ করে দেখ, তুই অসাধ্য সাধনে সমর্থ হবি। ওই শোন, মাসি মাসি চুজো লক্ষং জপং কুর্যাৎ বরাননে ন তস্য গ্রহ পীড়াস্যান নাপি বন্ধু বিয়োজনম ন চ ঐশ্বর্যং ক্ষয়ং ইয়াতি ন চ সর্পক্ষতং কচিত নাগ্নিচৌর ভয়স্বাপি ন চারণ্যে জলে ভয়ম পর্বতারোহণে দেবী সিংহব্যাঘ্রভয়াদিকে ভূত প্রেত পিশাচানাং ভয়ং বা কুত্রচিৎ ভবেৎ ন চ বৈরি ভয়ং কান্তে ন চ দস্যু ভয়ং পথি জ্বরাদীনাঞ্চ রোগানাং ন শরীরে স্থিতঃ কচিৎ। বাবা, যে মাসে মাসে লক্ষ দুর্গা নাম জপ করে তার গ্রহপীড়া বন্ধু বিয়োগ হয় না, অক্ষয় ঐশ্বর্য থাকে তার, কখনো সর্পে তাকে দংশন করে না, অগ্নিভয়, চোর ভয়, জলে অরণ্যে ভয়, পর্বত আরোহণে সিংহ ব্যাঘ্র প্রভৃতি ভয় কখনো তার হয় না, ভূত প্রেত পিশাচাদির ভয় থাকে না, শত্রু ভয়, পথে দস্যু ভয় হয় না, তার শরীরে জরাদি রোগ থাকতে পারে না। ইহলোক পরলোক সমস্ত লোকে সে সুখ ভোগ করে এবং দেহান্তে স্বর্গগমন করে, চন্দ্র সূর্যের ন্যায় অযুতকাল স্বর্গে বাস করে। কল্প কাকে বলে মা? মনুর এক বৎসরে দেবগণের একদিন, দেবপরিমিত দ্বিসহস্র যুগে ব্রহ্মার একদিন, ব্রহ্মার দিনরাত্রে মানবের দু কল্প, দিন উদয় কল্প, রাত্রি ক্ষয় কল্প। চার সহস্র সত্য ত্রেতা দ্বাপর কলিযুগে ব্রহ্মার একদিন হয়, তার নাম কল্প। এরূপ অযুত কল্প স্বর্গে বাস করে থাকে। প্রত্যহ দুর্গা নাম জপ করলে সহস্র বাজপেয় যজ্ঞের যে ফল হয় সেই ফল লাভ করে। মা মা, তোর দুর্গা নাম জপের অপূর্ব মহিমা শুনে যে প্রাণ ভরে গেল মা। ইচ্ছে করছে ছুটে গিয়ে লোকের দ্বারে দ্বারে বলি, ওরে পাপি তাপি, দিন দুঃখী, রোগী শোকী, দরিদ্র অজ্ঞানী, তোরা দুর্গা নাম জপ কর, তোদের আর কিছু করতে হবে না। কেবল দুর্গা নাম জপ করলে পাপ তাপ দুঃখ দৈন্য রোগ শোক অভাব অজ্ঞান কিছুই থাকবে না।
তোরা আনন্দের মহাপারাবারে ডুবে যাবি, যা চাইবি তাই পাবি। কি আনন্দ সংবাদ শঙ্কর দিয়েছেন! মাত্র দুর্গা নাম জপ, অন্য কোনো কঠোর সাধনা করতে হবে না, কেবল দুর্গা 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 এমনভাবে দুর্গা নাম জপ করলে সর্বার্থ সিদ্ধ হবে। দে মা দে, শক্তি দে, তোর দুর্গা নাম জপের শক্তি দে মা। যা তুই যা বাবা, উচ্চ কণ্ঠে জগতে প্রচার কর। ওরে কলিহত রোগ শোক পাপ তাপ দুঃখ দৈন্যের ক্রীড়াপুত্তলি নরনারী, তোরা কেবল দুর্গা নাম জপ কর, যা চাবি তাই পাবি। মহা উৎপাত, মহারোগ, মহাশোক, মহাবিপদ, সংকট, মহা দুঃখ সব দূর হয়ে যাবে। তোরা পরম আনন্দ সাগরে ডুবে যাবি। বেশি কি, তোরা শিবত্ব প্রাপ্ত হবি। জগতে যত নাম আছে আমার দুর্গা নামের তুল্য আর কোনো নাম নাই। হেলায়, শ্রদ্ধায়, ইচ্ছায়, অনিচ্ছায় যে কোনো প্রকারে আমার দুর্গা নাম শুনলে, জপ করলে মানুষ ধন্য হবে। আমি তোকে বুকে করে রাখবো, ইহলোক পরলোকের কোনো চিন্তা থাকবে না। তার সমস্ত চিন্তা আমি গ্রহণ করে তাকে চির নিশ্চিন্ত করে দিব। আয় আয়, ছুটে আয়, দুর্গা নাম নে, দুর্গা দুর্গা বল। ওরে দুর্গা নাম প্রিয় ভক্ত, তোর মুখে দুর্গা নাম শুনবো বলেই না আমি সর্বদা তোর সঙ্গে সঙ্গে বেড়াই। শোন রে আনন্দের দুলাল, আমাকে দুর্গা নাম শোনা। উঠতে বসতে খেতে শুতে সর্বদা দুর্গা দুর্গা করবি, সাড়া পাবি বাবা। দুর্গা নামকারী ভক্তরে, তুই ডাকলে আমার সাড়া পাবি, আমি তোকে সর্বদা অভয় দান করব। দুর্গা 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 বল। দুর্গা জপ করলে তুই বুঝতে পারবি তুই আমার দূরে নোস, আমি তোর দূরে নাই। আমি তোকে বুকে করে সর্বদা রক্ষা করছি। এ তুই বুঝতে পারবি, প্রত্যক্ষ করতে পারবি। তোর হৃদকমল ফুটে উঠবে, তোর হৃদয় বাণী আমার চরণে ঝঙ্কৃত হবে। কত রাগ রাগিনী সে বাণীর সুরে খেলা করবে। আমি তোর হৃদয়ে অনুক্ষণ নৃত্য করব। আলোকে পুলকে আনন্দে অভয়ে থাকবি সর্বদা। আর কোনো কিছু করতে হবে না, মাত্র মুখে দুর্গা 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 এই নাম উচ্চারণ কর। দুর্গা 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 নাম জপে যেই জন, পরম আনন্দে সেই থাকে অনুক্ষণ। রোগ শোক দুঃখ জাল।